ছেলেটার সাত বছর রিলেশন ছিল মেয়েটার সাথে। মেয়েটা আমাদের ডিপার্টমেন্টেই পড়তো, নাম মোহনা। দাদাটার নাম ছিল সুমন। আমাদের হোস্টেলেই থাকতো, দু ব্যাচ সিনিয়র। কোনোদিনও হাসি ছাড়া দেখিনি ওকে। এত ভদ্র ছেলে পুরো ক্যাম্পাসেও পাওয়া দুষ্কর ছিল। মেয়েটাকে ভালোবাসত পাগলের মতো। প্রায়ই দেখা যেত ক্যাম্পাসে হাতে হাত রেখে হেঁটে চলেছে দুজন। আমাদের চোখে চোখ পড়তেই অবশ্য হাত ছেড়ে দিয়ে লাজুক হাসি দিত সুমনদা। মাঝে মাঝেই রাত তিনটে চারটের সময় উঠে দেখতাম হোস্টেলের করিডোরে কোনো এক কোনায় দাঁড়িয়ে তখনও গুজুর গুজুর করেই চলেছে। একটা চাকরির অভাবে সে সম্পর্কটাই বদলে গেল কি ভীষণভাবে। ততদিনে সুমনদার মাস্টার্স পাশ করা কমপ্লিট। চাকরি পাচ্ছে না বলে হোস্টেলে থেকে গিয়েছিল আরও দেড় বছর। মেয়েটা ছেড়ে চলে গিয়েছিল মাস্টার্স শেষ করার এক বছরের মাথায়। যাবে নাই বা কেন, সুন্দরী মেয়ে, বাড়িতে বিয়ের প্রস্তাব এসেছে। সে ছেলে আবার ডব্লিউবিসিএস অফিসার। যাওয়ার আগে মেয়েটা বলে গিয়েছিল, চাকরি পাও না, যোগ্যতা নেই, তাহলে প্রেম করতে এসেছিলে কেন? ব্রেকআপের পর প্রায়ই সুমনদা আমার রুমে আসতো সিগারেট খেতে। হাতে কোনো না কোনো ডব্লিউবিসিএসের বই থাকতই। ঘন্টার পর ঘন্টা ধোঁয়া ছাড়ত আর মাঝে মাঝেই ওর জীবনের গল্প বলে চলত। বাড়ির রান্নাঘরের কোনাটা ভেঙে পড়েছে, বড় বোনটার বিয়ের বয়স হয়ে গিয়েছে, বাবার পেনশন আটকে গিয়েছে এই বছর। মাঝে মাঝে কথা বলা বন্ধ করে সিলিং ফ্যানের দিকে তাকিয়ে থাকতো, কি যেন ভাবত। হয়তো সেই ভাবনা আমাদের ধরা ছোঁয়ারও বাইরে। মাস্টার্সের দেড় বছরের মাথায় সুমনদাকে হোস্টেল থেকে বের করে দেওয়া হয়েছিল। বের করে দিয়েছিল তারাই, যারা সুমনদার হেল্প পেতে পেতে এত দূর এসেছিল, যাদের হোস্টেলে থাকার ব্যবস্থা করে দিয়েছিল সুমনদা নিজেই। যেদিন বেরিয়ে যায় অঝোর ধারায় জল পড়ছিল চোখ থেকে। ইউনিভার্সিটির ক্লাস শেষ করে এসে দেখি সুমনদা বের হয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে।
আমাকে দেখে চোখে জল নিয়ে অনেক কষ্টে একটা হাসি দিয়ে বলেছিল, আর যাই করিস জীবনে প্রেম করতে যাস না ভাই, জীবনটা ছাই বানিয়ে দেবে। কথাটা কাগজে লিখে দেওয়ালে টাঙিয়ে দিয়েছিলাম। ওপরের কথাগুলো প্রায় দশ বছর আগের। জমি সংক্রান্ত একটা কাজে অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম একটা রেভিনিউ অফিসারের সাথে যোগাযোগ করতে, বিশেষত বর্ধমান ইউনিভার্সিটির কোনো বড় দাদার সাথে হেল্প পাওয়া যায় বেশি। তাহলে খোঁজ খবর নিয়ে যা জানতে পারলাম, মাথা ঘুরে যাওয়ার উপক্রম হলো। সুমনদা এখন পুরুলিয়ার রেজিস্ট্রি অফিসের নামই এ গ্রেড অফিসার। সময় করে একদিন গেলাম সুমনদার অফিসে। ঝাঁ চকচকে অফিসের একপাশে বসেছিল সুমনদা। আমাকে দেখে বিশাল এক হাসি দিয়ে এগিয়ে এসে আমাকে জড়িয়ে ধরল। এ কথা সে কথার পর উঠল সংসার জীবনের কথা। বললাম, বিয়ে থা করিনি এখনো, পর জীবনটাই ভালো লাগছে বেশ। সুমনদার কথা জিজ্ঞেস করতে বলল, একটা বিয়ে করেছে, একটা ফুটফুটে বাচ্চাও আছে, বৌদি আবার কলকাতা মেডিকেলের ডাক্তার। অনেকক্ষণ যাবৎ মনের মধ্যে একটা কথা বাজছিল, শেষ পর্যন্ত জিজ্ঞেস করেই ফেললাম, মোহনার কথা মনে পড়ে না? সুমনদা বেশ বড় সড়ো একটা হাসি হেসে বলল, না রে, জীবনে যা চেয়েছিলাম তার থেকে অনেক বেশি পেয়ে গিয়েছি। এখন আর এইসব ছোটোখাটো চাওয়াকে পাত্তা দেই না। জিজ্ঞেস করলাম, মোহনার আর কোনো খবর পাওনি? কিছুক্ষণ চুপ থেকে বলল, শুনেছিলাম বছরখানেক আগে ডিভোর্স হয়ে গিয়েছে, এরপর আর কোনো খবর পাইনি। সুমনদার গাড়িতে একসাথে ফেরার পথে সুমনদার বলা একটা কথা প্রায়ই কানে বাজে, লাইফে কাউকে ঠকাস না রে, লাইফ কাউকে ছাড় দেয় না, প্রতিশোধ নিয়েই ছাড়ে। Revenge of nature.